বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তৃতীয় পর্বে আবারও চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। তো দ্বিতীয় পর্বতে আপনাদেরকে দেখাবো দোতলার যে কাজগুলা হয়েছে। তো প্রথম পর্বের কাজ কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় পর্বের কাজ। তোরা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটি ডুপ্লেক্স বাড়িতে সিঁড়ির যে কাজটা কি সুন্দর হয়েছে। তো আপনাদেরকে আমাদের রাজমিস্ত্রি ভাইয়ের যে কিছু কাজ আছে এগুলো দেখাবো। তো এখানে আমাদের ডিবি বসানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখানে ডিবি বসানো শেষ। তো আপনাদেরকে ঘুরে ফিরিয়ে আমি এখন দেখাবো আমাদের যে ওয়ারিংগুলো হয়েছে। তো আমরা যে এই হট অ্যান্ড কুল যে ওয়ারিংগুলো এখানে করে দিয়েছি, দেখেন এক ইঞ্চি পাইপ দিয়ে এখানে করা হয়েছে। তো এখানে সিং বসবে, তো সিংয়ের জন্য এই গরম আর ঠান্ডা করার জন্য হয়েছে। তো এখানে হট অ্যান্ড কুল যে গরম লাইন আছে, তো মিক্সার কল আমরা এখানে এই লাইন করেছি। তো দেখেন এখানে হচ্ছে আমরা বিমটা কাটি নাই। তো দেখেন এখানে আমরা এই মিক্সার যে কলটা আছে এই এখানে আমরা এই ফিনিশিংয়ের কাজটা করব। তো কীরকম হয়েছে আমাদের এই কাজগুলা তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে এই আমাদের উপরে লাইন উঠবে পানি নামার জন্য। তো ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে এখন দেখাবো আমি আমাদের যে রাজমিস্ত্রি ভাইদের যে কাজটা খুব খুবই সুন্দর হয়েছে, আমাদের কাছে খুব ভালো লাগছে। দেখেন নকশাগুলো যে করছে অনেক সুন্দর হয়েছে। এটি হচ্ছে ইলেকট্রিক সার্কুলার। তো দেখেন নকশাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো অনেক অনেক ভালো লাগছে আমার কাছে এই নকশাগুলা। তো ভিডিওতে কীরকম দেখাচ্ছে আমি আসলে বলতে পারতেছি না, কিন্তু এই সরাসরি অনেক সুন্দর লাগে এগুলা। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে দোতলা একটি ডুপ্লেক্স বাড়ি, কুমিল্লা হোমনা থানা, গ্রাম খোদাদাউদপুর বিল্ডিং অবস্থান। তো এই দেখতেই পারছেন এখানে এই স্পটলাইটের পয়েন্ট করা হয়েছে। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো পরবর্তীতে আপনাদেরকে তৃতীয় পর্ব দেখাবো এই বিল্ডিংয়ের। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ভিউ, এখানে বৃষ্টি পড়তেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের রাজমিস্ত্রি ভাইদের যে কাজ, অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে আস্তরের। তো এখানে টাইলস বসাবে, এখানে একটি বেসিং হবে, গরম ঠান্ডার লাইন এখানে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আরেকটি মাস্টার বাথরুম। তো এখানেও আমাদের হট অ্যান্ড কুল করা লাইন করা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই কাজটা করানো হয়েছে। যদি কাজে কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন কাজ কোনটা ভুল আছে।
তো এখানে একটি লোক থাকে, তো এই কারণে পুরো কাজটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, এখানে একটি লোক থাকে। তো আমার কাছে ভাই অনেক ভালো লেগেছে রাজমিস্ত্রি ভাইদের যে কাজগুলো করেছে, অনেক সুন্দর লেগেছে, কি বলবো। এটা আমি যাচ্ছি মেন ছাদে, ছাদে আপনাদেরকে কিছু কাজ দেখাবো যে ডিজাইনটা করেছে। তো এখানে দেখেন কি সুন্দর ভিউ, অনেক সুন্দর করে এখানে ছাদ দিয়েছে। ছাদের ভিতরে দেখেন কি সুন্দর রিডিং দেওয়া হয়েছে, এখানে লাইটের পয়েন্ট হবে, তো রাত্রেবেলা অনেক সুন্দর লাগবে এখানে। তো দেখেন ছাদ থেকে আমি এই তিনতলা ছাদ থেকে আমি আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। তো বৃষ্টি পড়তেছে, টপ টপ করে বৃষ্টি পড়তেছে, দেখতেই পারছেন। তো সবাই আমাদের এই ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার করবেন করবেন। আসসালামু আলাইকুম।